আজকে আমরা দুই নাম্বার ব্যায়াম করব। দুই নাম্বার ব্যায়ামের নাম কি বলো তো তোমরা? ফুলকলি। তো ফুলকলি ব্যায়ামের জন্য কি সবাই প্রস্তুত? আজকে আমাদের সমাবেশ পরিচালনা করবে কে? মারিয়া, তাই না? আচ্ছা মারিয়া, নাও করাও, ব্যায়াম করাও।
দল সোজা হবে, সোজা হও, আরামে দাঁড়াও, সোজা হও। দল দুই নম্বর ফিফটির জন্য প্রস্তুত, আরম্ভ করো। এক,
আচ্ছা রিমা, তোমার হাত হচ্ছে না, এই যে এটা এরকম হবে, হ্যাঁ মাথার মাঝখানে। দেখো আমি রিমাকে ঠিক করে দিচ্ছি, সবাই ঠিক করো। এক বলার সাথে সাথে কি হবে দেখো তো, বাম হাত সামনে আর ডান হাত পিছনে, আর হাত রাখতে হবে কি কলির মতো করে, এই যে এরকম, হ্যাঁ এরকম রাখতে হবে, এরকম কলির মতো করে রাখছো সবাই? আচ্ছা সবাই, আচ্ছা ঠিক আছে। ফাতিমা, হ্যাঁ হ্যাঁ এবার শুরু করো।
ফুল কলি, ফুল কলি, ফুল কলি,
কলি বলার পর দুই, প্রথম থেকে ফুলকলি।
ফুল কলি, ফুল কলি, ফুল কলি। দুই।
ভালো লেগেছে তোমাদের ব্যায়াম? ধন্যবাদ সবাইকে।